হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সিক্সটি সিক্স মার্ট থেকে আমরা আপনাদের জন্য কিছু নিউ কাপল সেট আনছি, তো দেরি না করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে সাদার ভিতরে, তো যার যার যেটা ভালো লাগে প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠাবেন। এই যে কালোর ভিতরে, যার যেটা ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠাইবেন। হোয়াইট, তো যার যেটা ভালো লাগে প্লিজ স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠাইবেন। হোয়াইটের ভিতরে। তো আপনারা যদি চান পুরো ফ্যামিলি সেট নেবেন তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই। বাচ্চাদেরও পাঞ্জাবি দেওয়া যাবে, তো আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।